হতে পারে।
কাড়ার জাতটা ভালো আছে আর কি, মানে এই জাতের কাড়া খুব কমের মধ্যে আছে দেখবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জাতেরই কাড়া বটে।
সেই জাতেরই কাড়া বটে।
তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ পেতে ভালোবাসা জেনে আজকে আপনার জন্য একটা বিক্রি করার আপডেট আনিয়েছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে আছেন যেমনভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে 2 মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, কারণ এটা এক ক্যাটাগরি কাড়া কিন্তু বিক্রি বটে। অবশ্যই সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু যেটা আমি কিন্তু বলি বারে বারে সেটা দেবেন সদ করে, তাহলে চানা যাবেন নাই মরে। নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার। হ্যাঁ ভালো আছি এখন।
ভালোই আছেন। আপনার ঠিকানাটা কি, বাড়ি কোথায় উঠে?
ramjivan mahato, আমার বাড়ি হচ্ছে তৈমিয়াতে।
তুইমাতে।
হ্যাঁ, এটা বুড়াবাজার থানা,
কোন থানা পড়ছে এটা? বরাবাজার থানা। কোন জেলা?
পুরুলিয়া জেলা, পশ্চিমবঙ্গ রাজ্য।
পুরুলিয়া জেলা, পশ্চিমবাংলা রাজ্য। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার শুনছেন কাড়া আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনি বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, বিক্রি যে করবেন তো আপনার কটা কাড়া আছে
এখন তিনটে আছে, তো একটা বিকবো, একটা এখন ভালো কাড়াটাই বিক্রি করবো।
বর্তমান? তিনটা। তো বিকবেন কটা? একটা বিকবেন, মানে কোনটা? যেটা মানে ভালো কাড়াটাই বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভালো কাড়াটা যে বিক্রি করবেন, তো বিক্রি করার তো কিছু একটা কারণ আছে। কারণ আজকালের দিনে কিন্তু হয়তো পাত্রী পাওয়া যাচ্ছে, পাত্র পাওয়া যাচ্ছে, কিন্তু কাড়া পাওয়া অসম্ভব হয়ে যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ সেটা ঠিক, তবে এখন একা মানুষ রাখতে পারছি না, একাই একটুকু
আচ্ছা আচ্ছা, আপনার এখন মানে কি হলো, বেটা বা ঘরে আর কেউ নাই?
আছে, সবাই ছোট আছে অবশ্য, তো ওরা এই কাড়ার সঙ্গে আর কি ইয়া করতে পারে নাই, তো সেইটা আমাকে ইয়া করতে হয়, সেই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোরাফেরা করতে নাই পাচ্ছে, ম্যানেজ পাতি করতে আর তিনটা কাড়া হয়েছে,
হ্যাঁ সেই জন্য ম্যানেজ করতে পারি নাই, সেই জন্য বলছি যে বিক্রি করবো আর কি।
বিক্রি করে দেবেন। তো বিক্রি যে করবেন তো কাড়া মোটামুটি এখন বয়সটা কেমন আছে আপনার?
এই সদ্য পুষছে আর কি।
সদ্য পুষছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি খেলাউলা এগারো বার করেছেন কি?
হ্যাঁ গায়ে খেলা করেছিল অবশ্য একবারেই।
মোটামুটি কবার? একবার। তার মধ্যে জয় পরাজয়, সরি মানে একবারই হয়েছিল, তো জয় না পরাজয় হয়েছিল
হ্যাঁ হ্যাঁ জয় মানে 43 মিনিট লাগার পরে মানে হ্যাঁ কাড়াটাকে ছাড়ান দিয়ে করেছে আর কি, ছাড়ান হয়েছে।
43 মিনিট লাগার পরে। আচ্ছা, কি হয়েছিল? আচ্ছা, ছাড়ান দিয়া দিয়ে হয়েছে, মানে নিজের গ্রামেই হয়েছিল।
হ্যাঁ নিজের গ্রামে হয়েছে মোটামুটি এই কত 20 দিন আগে।
মোটামুটি ওটা কতদিন আগে হয়েছিল? আর 20 দিন আগে, মানে গ্রামের মেলায়।
হ্যাঁ হ্যাঁ মানে 3 দিনে আর কি মাঘের মেলা হয়েছিল।
আচ্ছা, মাঘের 3 দিনে মেলা করেছিলেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে রাগটা আমার মানে অত্যন্ত বেড়ে গেছে, আর ইনি কিন্তু একে সামলাতে নাই পাচ্ছে, এই জন্য বিক্রি করে বলছেন।
হ্যাঁ বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আরেকটা কথা আমি জানতে চাইবো যে বাচ্চা মানে মহিলা পুরুষ বা কোনো ছানাপোনাকে হয়তো যাতে দিচ্ছে না, পাশ বানতে দিচ্ছে না, এমনি কিছু কারোর ব্যাপার আছে নাকি?
না না অন্য কোনো ব্যাপার নাই, মানুষকে ছাকেও মারবে নাই, বড়কেও নাই, কাকেও মারামারি দিয়ে কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই, যে কোনো ব্যক্তি, যে কোনো মহিলা, যে কোনো ছেলে মানে বাহার ভিতর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাড়াটার এখন কীরকম মানে মডেলটা কীরকম, এটা কাড়ার তো জাত থাকে বা মডেল থাকে, কেমন হতে পারে?
কাড়ার জাতটা ভালো আছে আর কি, মানে এই জাতের কাড়া খুব কমের মধ্যে আছে দেখি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জাতেরই কাড়া বটে।
সেই জাতেরই কাড়া বটে দেখি
আর আপনি ওই একলা হচ্ছেন, রাখতে না পারার কারণে আপনি বিক্রি করছেন।
বিক্রি করছে। হ্যাঁ, নাচতে না পারার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে আপনি এখন পাইকারকে দিবেন না রসিককে? মানে
আমি যেহেতু রসিককেই দিবার মনে করেছি আর কি, যে রসিককেই দিব, যে কাড়াটাই মানে খেলা দেখাবে, মানুষের জয় করতে পারবে।
আচ্ছা, খেলা ভালো দেখাবে ওনাদের, কিন্তু অনেকেই রসিক আমরা ফোন করে কমেন্ট করে যে লাগনি বা ভালো কাড়া পালে একটু সন্ধান দিবেন, কারণ সেই পাইকার হাতে চলে যায়, পাইকার হাতে চলে গেলে <laughs> কোন দিকে চলে যায়।
চলে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখন এটা আপনি এখন দাম কেমন রাখছেন? দামটা তো জানার ব্যাপার আছে।
দামটা যে ওই রসিক আসে দেখুক, পছন্দ করুক, তারপরে দামটা, আগে কাড়া না দেখার আগেই কি করে দাম বলবো।
আচ্ছা, অবশ্যই অবশ্যই কাড়ার অবশ্যই আমি তুলে ধরবো।
হ্যাঁ
তার আগে আমি জানতে চাইবো যে এখানে আপনি রসিককে দিব বলছেন, তো রসিকের হাতে বুঝতে পারছেন না একটু <laughs> পয়সা পাতি শর্ট ফাট থাকে, যদি কোনো রসিকের আসে কিন্তু আপনার কাড়ার লাগে যায় মনে, তখন আপনি 2-4 হাজার টাকা কম বেশি হলে তখন নেবেন না মানে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেব, অসুবিধা নাই।
হ্যাঁ, মানে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
আপনাদের লিভার থাকে বা যদি কিন্তু আপনাদের কিন্তু লাগে যায় মনে, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কথা বলবেন এনার সাথে কিন্তু ফোনে, কারণ আপনাদের বলে দিলে কিন্তু সামনে 2-4 হাজার টাকা কম বেশি হলো কিন্তু কাকাই বেঁচে লিব আমি মানে, ঠিক না?
ঠিক, হ্যাঁ ঠিক,
বর্তমানে কিন্তু আপনারটা ওই গ্রামে একবার মানে ড্র বা লড়াই হওয়ার পরে বা বর্তমানে কিন্তু যে কাড়াটা আপনি বিক্রি করবেন সেই কাড়াটা এখন কেমন আছে তৈরি বা কেমন মোটা সোটা বা কেমন সিং আছে সেগুলো একটু দেবেন খুলে, কারণ লিয়ার জন্য বা দেখার জন্য কিন্তু হাজার হাজার পাবলিক কিন্তু আছে, কিন্তু ওনাদের বাপুতে ফোনটাকে ভালো।
হ্যাঁ
হ্যাঁ দিবেন না খুলে, বাস।
ঠিক আছে, খুলে দেবো অবশ্যই।
আর বলো বলো বলো।
আর বলেছিল ঘুরব মেলা, আর হাতে ধরা
আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে।